আর পাঁচটা দিনের মতো নয়, আজ বাসস্ট্যান্ডে দেখা গেল ভিন্ন চিত্র। বর্ধমানগামী সরকারি বাসের পিছনে ছুটছেন যাত্রীরা। বাসের ভিতরে জায়গা না থাকায় বাইরে গেটে দাঁড়িয়ে আছেন কিছু যাত্রী। দীর্ঘ অপেক্ষার পর যদি একটি বাস পাওয়া গেল, তাতে দাঁড়ানোর জায়গা পর্যন্ত। কিন্তু কি আর করবেন, যেভাবেই হোক পৌঁছতে হবে গন্তব্যস্থলে। কেউ বা রোগী নিয়ে ডাক্তারবাবুর কাছে যাবেন, কেউ বা বাড়ি থেকে ফিরছেন হস্টেলে, কেউ আবার অফিসের কাজে বর্ধমান যাবেন। কিন্তু হঠাৎ করেই বর্ধমানগামী বাস বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে নিত্যযাত্রীরা। কি বলছেন যাত্রী সহ বাস অ্যাসোসিয়েশনের দায়িত্বে থাকা শেখ শফিকুল ইসলাম, শুনে নেব আমরা।
দেখলাম যে ওনাদেরকে মারুতিতে পাঠাচ্ছেন, কি ব্যাপার, বাস চলছে না?
না, আমার মেয়ে গৌরীদেবী মেডিকেল কলেজে পড়ে।
আচ্ছা।
ওর কালকে আমাদের আরামবাগ বরাকরে ও আমাদের সব পরিচিত, টিকিট বলা ছিল, কিন্তু রাত্রে বরাকরের ড্রাইভার ফোন করে জানায় যে আমাদের গাড়ি বর্ধমানে কি ওদের ড্রাইভারদের গন্ডগোল হয়েছে, বর্ধমান থেকে বর্ধমানে কোনো বাস ঢুকতে দিচ্ছে না, বর্ধমানে সমস্ত বাস বন্ধ। সেই জন্যে আমার মেয়েকে ওর এক ক্লাসমেট উচানলে বাড়ি, ওরা গাড়ি করে এসে এখান থেকে আমার আরামবাগ থেকে ওকে পিক আপ করে নিয়ে গেল বর্ধমান যাওয়ার জন্য।
তো ওর কি কলেজে পরীক্ষা পরীক্ষা আছে নাকি?
না, পরীক্ষা নেই, ওদের ছুটি ছিল না 25শে ডিসেম্বরে যে ছুটিটা ছিল, হ্যাঁ, কলেজ জয়েন করতে যাচ্ছে, মানে ওদের আজকে যেতেই হবে আর কি, ওদের প্র্যাকটিক্যাল আছে, আজকে যেতেই হবে, সেই জন্য এই গাড়ি বুক করেই পাঠানো হলো।
তারপরে কলেজ জয়েন করতে যাচ্ছেন। আরামবাগ থেকে কি কোনো বাস বর্ধমানের দিকে যাচ্ছে না?
না না, আমি তো বর্ধমান সকালে, আমার গৌরহাটি মোড়েই বাড়ি, আমি সকালে বর্ধমান বাস স্ট্যান্ডে গেলাম, ওরাও বললো যে না বাস যাচ্ছে চলছে না, বন্ধ। ওই ড্রাইভারদের সমস্যা, এটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাটা যতক্ষণ না সমাধান হয় ততক্ষণ বাস বন্ধ, বললো আমরা বাস বন্ধ রাখবো।
Bardhaman bus?
Bardhaman bus, only Bardhaman bus.
কি নাম আপনার স্যার?
আমার নাম দুর্গাপ্রসাদ সরকার।
ধন্যবাদ। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এটা তো আমাদের কোনো, প্রথমত তো আমি আপনাদেরকে বলে দিই, আমাদের রাজ্য সরকারের ঘোষিত বন্ধ নয়, ঠিক আছে? এটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের ট্রাক চালক এবং বাস চালক এদের ক্ষোভ, এরা তার বহিঃপ্রকাশ। ট্রাক চালক এবং বাস চালকরা তারা নিজেদের মতন সিদ্ধান্ত করে বন্ধ করেছে। এটা সরকারের সঙ্গে, আমাদের রাজ্য সরকারের সঙ্গে এই আজকে যে ট্রাক ধর্মঘট, বাস ধর্মঘট চলছে, এর সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই। আর আপনাকে বলি, কেন্দ্রীয় সরকার শ্রমিক মারা যে নীতি এনেছে, আইন, শ্রম আইন, সেই আইনের বিরুদ্ধে আজকে মানে বাসের চালকরা এবং ট্রাকের চালকরা একত্রিত হয়ে তারা আজকে রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই কালা আইনকে বাতিলের দাবিতে তারা বন্ধের পথে গেছে। এর সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নাই।
কিন্তু শোনা গেছে তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই আইন এখন লাগু হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরেও এই বিক্ষোভ কেন?
না, এই কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে জানানো হয়েছে, কালকে অনেকটা রাত্রের পর জানানো হয়েছে। আমরা বিভিন্নভাবে বাসের মালিকদের সঙ্গে এবং স্টাফেদের সঙ্গে যোগাযোগ করছি যাতে বাস ব্যবস্থাকে স্বাভাবিক করা হয়। কারণ সাধারণ মানুষকে রাস্তায় নাজেহাল যাতে না হতে হয়, মানুষকে সমস্যায় না পড়তে হয়। আমরা মানুষের সঙ্গে, বাস মালিকদের সঙ্গে এবং বাসের স্টাফেদের সঙ্গে, চালকের সঙ্গে কথা বলে আমরা বেলা বাড়ছে, আমরা বাস চলাচল পুরোটাই স্বাভাবিক করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম শেখ শফিকুল ইসলাম। আমি আরামবাগ মহকুমা Bus Driver and Helper Workers Union INTTUC সাধারণ সম্পাদক।
দাদা, কিসের জন্য দাঁড়িয়ে আছে?
আমি বর্ধমান যাব, তো বর্ধমান যাওয়ার একটা বাস চলছে না আজ থেকে, মানে পুরো নীল, শুধুমাত্র দু একটা স্টেট বাস চলছে, তাও এত লাইন, প্রচণ্ড লাইন। এবারে ওই জন্যই দাঁড়িয়ে আছি, কোনো রকম কোনো বাসের কোনো ইয়ে নেই।
কটা থেকে দাঁড়িয়েছেন?
আমি মোটামুটি প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে আছি, 1 ঘন্টার ওপর।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক কুণ্ডু।
কিসের জন্য যাচ্ছেন?
হ্যাঁ,
কিসের জন্য বর্ধমান যাচ্ছেন?
আমি বর্তমানে কাজ করি, তো সেই কাজের সূত্রেই যাবো আর কি।
কি জানতে পারলেন যে বাস বন্ধ কেন?
এ তো আমি কয়েকজন চেনাশোনা, যারা বাসে যাতায়াত করি চেনাশোনা আছে, ওদের মারফত জানতে পারছি এ তো চলবে, দু একদিন ধরে চলবে, এখন কবে ঠিক হবে তার কোনো আশা দেখতে পাচ্ছি না, কী হবে।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার। ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।